আওয়ামী লীগের তরফ থেকে কোনো ধরনের কোনো সরি বলতে শুনেছেন, রিগ্রেট করতে শুনেছেন, অনুতপ্ত হতে দেখেছেন? ওরা তো কালকে ওদের একজন বড় একজন ফর্মার মিনিস্টার, উনি তো আরও মানে এক ধরনের মোকারি করছিলেন। হ্যাঁ, তো এখন শহীদের রক্ত নিয়ে ওনারা মোকারি করেন। তো ওনাদেরকে ওনাদের প্রতি কোনো ধরনের কোনো কোনো ধরনের ওদের অনুতপ্তের কোনো লক্ষণ আমরা দেখি নাই। তো তাদেরকে কে এই বাংলাদেশের সোসাইটিতে জায়গা দিবে? হ্যাঁ, খুনিদেরকে কেউ জায়গা দেয়? খুনিদের জায়গা তো ইয়েতে, জেলখানায়। আর যারা আওয়ামী লীগের মধ্যে যারা ভালো আছেন তারা অবশ্যই ভালো নেতৃত্ব বেছে নেবেন।
যে বিষয়টা
এইখানে যারা ইলেকশনে যারা ভালো ভালো ইলেকশন ভালো যারা দেখবেন ক্যান্ডিডেট, তাদেরকে ভোট দিবেন। তাদের মত পথের সাথে যাদের সাথে মিলে তাদেরকে ভোট দিবেন ওনারা। আমরা আশা করছি ইলেকশন খুব ভালো হবে এবং যা দেশের আপামর জনসাধারণ সবাই তাদের যেই ক্যান্ডিডেট তাদের পছন্দ হয় সেভাবে তারা ভোট দিবেন।
স্যার একটা কোনো ভোট সম্বন্ধে।
না, আমরা তো দেখছি যে মানুষের মধ্যে যথেষ্ট ধারণা আছে, কেননা যে গ্রামে যে লোকটা বসে আছে সেও তো এখন অনলাইনের সাথে সংযুক্ত, সে তো সোশ্যাল মিডিয়ার সাথে, সে ফেসবুকে দেখছে।